আরজি কর ঘটনার পর ডুয়ার্সের মেটেলি ব্লকের মঙ্গলবাড়ি গ্রামীণ হাসপাতালের নিরাপত্তায় জোর দিয়েছে পুলিশ প্রশাসন। দিবারাত্রি হাসপাতালে থাকছে সিভিক ভলেন্টিয়ারের পাহারা। মেটেলি থানার আইসি মিংমা লেপচা মাঝে মধ্যেই মহিলা পুলিশ কর্মীদের নিয়ে হাসপাতালে টহলদারি করছেন। পুলিশের এই উদ্যোগে বর্তমানে অনেকটাই স্বস্তিতে কাজ করছেন হাসপাতালের চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীরা। উল্লেখ্য, এর আগে বহুবার চা বলয়ের এই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবিতে সরব হয়েছিলেন হাসপাতালের চিকিৎসক ও নার্সরা। কেননা এর আগে রাতে রোগীর পরিজনদের তরফে চিকিৎসকদের সাথে দুর্ব্যবহার করারও অভিযোগ ওঠে। হাসপাতালের নিরাপত্তার বিষয়ে পুলিশ প্রশাসন সহ বিডিও ও ব্লক স্বাস্থ্য আধিকারিকের বৈঠক হয়। এরপরই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
আদার্স জায়গায় আমি সেইভাবে কিছু কমেন্ট করতে পারছি না, কিন্তু আমার ব্লকে যে আইসি সাহেব আছেন উনি খুবই আমাদেরকে হেল্প করছেন এবং উনি নিজেই অনেকবার আমার হসপিটালে ভিজিট করে যাচ্ছেন। ইভেন অলরেডি দুজন আমাদেরকে, একজন এএসআই র্যাঙ্কিংয়ের অফিসার আর একজন হাউস গার্ড দেওয়া হয়েছে আমাদেরকে, আর সঙ্গে সিভিকরা আছে হসপিটাল সিকিউরিটির জন্য। ওনার কাছ থেকে যতটা সম্ভব পূর্বের তুলনায় অনেক এখন অনেক ভালো আমরা সাপোর্ট পাচ্ছি সিকিউরিটি নিয়ে। কিছুটা তো ভয় তাও রয়েই যায়, আমাদের আরও সিকিউরিটি দরকার আছে, সেটাও আমাদের আইসি সাহেবকে জানানো হয়েছে এবং আইসি সাহেব সেটা নিয়ে ভাবছেন এবং আশা করছি উনি সেটা সলভ করে দেবেন।
আইসি সাহেবকে নিজেকেও দেখা গেছে অনেক কয়েকবার রাত রাতে বারোটা একটার সময় নিজেও ভিজিটে এসেছেন। তো
হ্যাঁ, না, আইসি সাহেব আমাদের খুবই হেল্পফুল এবং হেলথ ডিপার্টমেন্টের সঙ্গে প্লাস বেসিক্যালি আমাদের সঙ্গে খুবই লিয়াজন মেনটেন করেই উনি চলেন এবং যা সমস্যা হয় ফোন করলে ইমিডিয়েটলি উনি অ্যাকশন নেন এবং উনি নিজেও হসপিটালে আসেন, নিজেও রাত্রেবেলা একটা দুটোর সময় এসে ভিজিট করে যান, সাইলেন্টলি বা সিভিল ড্রেসেও ভিজিট করে যায়, কোনো ক্যাওস তৈরি হচ্ছে কি না বা কোনো পেশেন্ট পার্টি কোনো ঝামেলা করছে কি না নিজে এসে দেখে যান উনি।
সমস্যা মোটামুটি অনেকটা এখন আতঙ্কটা অনেকটা কেটেছে।
অনেকটা আগের থেকে আতঙ্কটা কিছুটা হলেও কেটেছে, যেহেতু আমাদের যে কোনো হেলথ ফেসিলিটিতে লেডিস স্টাফটাই সবথেকে বেশি থাকে, তো সেক্ষেত্রে একটা আতঙ্কের জায়গা তো তৈরি হয় এবং একটা ফার্স্ট লাইন সার্ভিস সবসময় কোনো না কোনো পেশেন্ট আসতেই থাকছে, ডাইরেক্ট আমাদের সিস্টার দিদির সঙ্গে বসতে হচ্ছে ওনাদেরকে এবং সিস্টার দিদিরা চেক আপ করছেন, তো সেক্ষেত্রে একটা সিকিউরিটি ম্যাটার থেকেই যায় এবং অনেকটা সলভ হয়েছে এবং আশা করছি কিছুদিনের মধ্যে পুরোটাই সলভ হয়ে যাবে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.